স্যার। আচ্ছা।
রচনা স্থান রাদিয়া রহমত। দেখো তো। দ্বিতীয় স্থান, প্রতিযোগিতা গ্রুপ খ। তাসনিয়া তাবাসসুম রাকা। রাকা আছে? খেপুপাড়া বালিকা মাধ্যমিক বিদ্যালয়, দশম শ্রেণী। জান্নাতুল মা।
আমি নেই, নেই, নেই রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি। করিডোরে সারাদিন হেঁটে হেঁটে যেন আমি মরেছি, আর স্বপ্নেতে জেগে জেগে পাহারা অধরেতে ঠাঁই করে নিয়েছি। তোর বুকেরই কারাগারে চিরদিন বন্দি করে আমি রাখবো, আর শূন্য জীবনে আমারই অনিমেষে জড়িয়ে যে রাখবো। আমি নেই, নেই, নেই রে, আমি নেই, নেই, নেই রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি। পুতুলের মতো তোরে সাজিয়ে হৃদয়ের কোঠরে রাখবো, আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন ভরে দেখবো।
আপনাদের প্রত্যাশা বরাবরের মধ্যে একটু বেশিই ছিল, তবে জাতীয় কিছু বিষয়ের কারণে, যেমন আমাদের এসএসসি পরীক্ষা, এই বিষয়টি আমাদের সামনে ছিল, অলরেডি শুরু হয়ে গেছে, সামনে খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছে। এই কারণে আমরা আসলে একাধিক দিনব্যাপী কিংবা সন্ধ্যার পরে প্রোগ্রামটি এবার রাখিনি। তবে আমরা পরবর্তীতে যে সুযোগ পাবো, চাইবো সেখানে আবার উৎসাহ উদ্দীপনার সাথে বরাবর আমরা যেভাবে করে থাকি, আবার আনন্দে মাততে। আপনারা যারা ধৈর্য ধরে এবং অত্যন্ত সহযোগিতার সাথে আমাদের আজকের এই অনুষ্ঠান সম্পন্ন করার জন্য সহযোগিতা করেছেন, সংশ্লিষ্ট সবাইকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করছি সামনে আবারও কোনো অনুষ্ঠানে আনন্দ উচ্ছ্বাসের সাথে দেখা হবে। সেই শুভকামনায় শুভ নববর্ষ।